সাকিব ভাই কি অবস্থা ভাই, ভাঙ্গা যাবেন নাকি ভাই?
ভাই এক হাতে চেষ্টা করতেছি, সবে কেমন খেলে না মাইন এক হাতে খেলাইলাম ভাই, বুঝছেন?
অস্থির তো খেলতেছে, তো যেখানে রাখাইতেছে ভাঙ্গা যাবে তো ভাই,
আর কি আর কি চাই?
ভাই ভাঙ্গা যাবে তো না?
বাংলা বাংলায় আমার চেঞ্জেস গ্যারান্টি আগে দিছি তিন বছর, এবার চার বছর।
দেখি করলে মানে চেসিসের সার্ভিসের গ্যারান্টি।
হ্যাঁ, পুরো এই চেজিসটা যদি কেউ ভাঙতে পারে চার বছরের ভিতরে নিয়ে আসবেন, আমরা দিব।
আচ্ছা, তো গলা যদি ভেঙে যায়
বাংলার তো অপশন নাই ভাই, দেন কি দিছি
একটা ডাবল ডাবল চৌডা চৌডা ডাবল, আচ্ছা চৌডা বল সাপোর্ট আছে, তাহলে ভাঙ্গার কোনো চান্স নাই।
ভাই। না,
আচ্ছা, এই গাড়ির কালার কয়টা থাকবে অ্যাভেলেবেল?
কালার গ্যারান্টি দুই বছর।
দুই বছর গ্যারান্টি গলার,
বাংলাদেশে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটা কালার পাবেন, যে কোনো কালার, ভাইয়ের আপার যার পছন্দ সব কালার আছে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার দেওয়া যাবে।
মানে প্রত্যেকটা কালার চাইলে নিতে পারবে। যদি ভাবির কোনো পছন্দ থাকে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার পছন্দ নিতে পারবে। আচ্ছা
আমাদের রং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির ডগো পিন, হিট পিন রং, জি হিট পিন মতো, জি
আচ্ছা আচ্ছা, ডকোফিন থাকবে একেবারে ফিটিং, হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি,
ভাই সাইডের ডিজাইনটা দেখান কাস্টমার,
জালি দেওয়া ভাই, এগুলো সহজে নষ্ট হবে না তাই তো?
অনেক মজবুত করা হয়েছে। পিছনে পর্দা, পুরাটা পর্দা, সাইডে অনেকে রিক্সায় লাগাই দিয়ে ছিড়ালায়, পর্দা ভাঁজ করার সিস্টেম আছে, আপনি চাইলে আবার এটা খুইলা পুরাটা লাগায় এই পর্যন্ত দিয়ে নিতে পারেন।
আচ্ছা, পিছনে পর্দা থাকবে, মানে এইখানে পর্দাও আছে। আচ্ছা,
ডাবল দুই সিস্টেমই করা।
দুই সিস্টেম করা আছে।
হ্যাঁ, একটা পর্দা দিব, খুলে দিব,
আচ্ছা, খুলতে হবে না ভাই, এটা তো বোঝাই যাচ্ছে এখানে একটা পর্দা সেট করে দেওয়া আছে।
তারপরে দেখাই দিই, এই যে এই যে কাস্টমার ভাইদের দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, দেখায় দেন, কোনো সমস্যা নেই। ও ভাই, মানে সহজ সিস্টেম, জাস্ট খুলবে লাগিয়ে দিবে, মানে চাইলে এটা লাগাইতে পারবে, চাইলে উঠে রাখতে পারবে।
একদম করবো লাগাই দিব। হ্যাঁ,
বাহ, একের ভিতর দুই।
একদম hundred percent China quality, original J R এর মাল, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, বারোশো নেন পনেরোশো নেন একই প্রাইস, এখানে দাম বাড়বে
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, যেহেতু বারোশো পনেরোশো বললেন, যদি এটা আমি পনেরোশো দিয়ে নিই সেক্ষেত্রে রেট বাড়বে?
একই দাম, একই দাম, এক টাকাও বাড়বে না।
তো অনেকে যে বলে রেট বেড়ে যায়,
পনেরোশো আঠারোশো লেখা ভাই, সব অরিজিনাল বারোশো,
মানে বারোশো জেনুইন।
জেনুইন বারোশো। অনেকে ভাই চাপাবাজি করে এটি, বুঝছেন না? আমাদের তো চাপাবাজিতে এক্সপার্ট, আর চাপাবাজি খায় ভাই।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্যারা গোল্ড।
এটা হচ্ছে টেরা গোল্ড
আচ্ছা,
মোটর কন্ট্রোলার বারোশো। আচ্ছা, আর হচ্ছে এই যে প্রত্যেকটা গাড়িতে আমাদের কয়েল স্প্রিং করা থাকবে, প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং,
স্প্রিং দেওয়া থাকবে। আচ্ছা, এখানে তো অন্ধকার কারণে দেখা যাচ্ছে না, কিন্তু অবশ্যই কয়েল স্প্রিং থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গাড়িতে।
জি হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা চাকা বাংলা, চায়না যদি নেন ছয় হাজার টাকা কমবো,
আচ্ছা, চায়নাটার দাম কমে যাবে, কারণ কি ভাই?
কমে যাবে। চায়না সব জিনিস তো ভালো না।
আচ্ছা আচ্ছা, মানে এই গুণটা তাহলে ভাগ করে দেন ভাই আজকে।
বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশের রাস্তার জন্য বাংলা চাকা বেশ।
তাই?
অনেকে চায়না চাকা দিয়ে প্রাইস দেয়, বাংলা চাকা নিলে ছয় হাজার টাকা যোগ হয়। আমাদের ডাইরেক্ট বাংলা চাকা দেওয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
আজকে যে রেট দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চলে।
ইউটিউবে রেট আর পাবেন না।
বলেন ভাই আজকে রেটটা দেন ভাই দেখি, একদম ভালো থাকবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা, সাড়ে তিনশো এম্পিয়ার পাউডার ব্যাটারি।
এ ভাই কি কন ভাই, মাথা যে পুরোই নষ্ট হয়ে গেছে ভাই, বুঝতেছেন আপনি দাইমা গেছেন, নিশ্চিত আপনার মাথায় সমস্যা আছে, নাহলে এই রেট কেমনে দেন ভাই আপনি?
না না না, সমস্যা হয় না কেন ভাই, সাড়ে তিনশো এম্পিয়ার পাউডার ব্যাটারি, নতুন গাড়ি নিয়ে
গাড়ি কি পুরান? ওরে ভাই, এত কমে কিভাবে
আমরা ভাই নিজেরা প্রোডাকশন, নিজেদের ফ্যাক্টরি, দোকান।
ভাই? অনেকেই তো কমে অনেকেই কমেন্ট করবে যে এত কমে দিচ্ছে, নিশ্চয়ই গাড়ি।
হ্যাঁ ভাইরা বলতে পারেন যে এত কমে কিভাবে দেন, আমাদের নিজের জায়গায় দোকান, এক টাকা অ্যাডভান্স নাই, নিজের ফ্যাক্টরি, নিজের তৈরি করা মাল, প্রত্যেকটা সানভি মোটরস ব্র্যান্ড দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা সানভি মোটরস এর ব্র্যান্ড আপনার নিজস্ব?
জি
আচ্ছা আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডের, এজন্যই কম।
জি, পানি ব্যাটারি দুই দিন নেন কেউ, সর্বোচ্চ ভালো মানের, সারা বাংলাদেশ গ্যারান্টি, লিখিত থাকবে। যদি নয় ছয় হয় মেমো দিয়ে মামলা করে দিবেন।
আচ্ছা, কয় মাস গ্যারান্টি থাকবে?
ছয় মাস লিখিত, ছয় মাসের পরে আরো এক মাস আমাদের হাতে সময় থাকে, ওইটা বললাম না, ওইটা আমি আপনার পরে দিব।
আচ্ছা আচ্ছা, ওটা ভালোবাসার খাতিরে দিচ্ছে।
ভালোবাসার খাতির।
আচ্ছা,
পানি ব্যাটারি সবচেয়ে বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সতেরো হাজার টাকা মাত্র, একবারে ফিক্সড, কোনো বাড়ায় কমাইলাম না দাম।
এক লক্ষ সতেরো হাজার,
বিশ করে আঠারো পেতাম, সতেরো পেতাম, একবারে সতেরো, একবারে সতেরো, না আর কমানোর সুযোগ নাই।
একবারে সতেরো, আর কমানোর সুযোগ নেই।
আর এক লক্ষ পাঁচ হাজার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ ছিলেন। কেউ যদি শুধু বডিটা নিতে চায় ভাই
শুধু বডির দাম আমাকে ফোন করবে, আমি বলে দিব, সবকিছু নেটে পাস করা যায় না।
জানাই দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অপশন আছে নেওয়ার।
জি, একটা চায়না গাড়ি, এই যে চায়না জি ওয়ান অরিজিনাল চাইনিজ, গাড়ির সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা, জগ, চায়না থেকে যা যা আছে সব সব না, এগুলার মধ্যে কিন্তু জগ টগ নাই, এটার মধ্যে আছে সব।
আচ্ছা, এটা চায়না গাড়ি জি ওয়ান। আচ্ছা, চায়না জি ওয়ান সবই দিয়ে দিবেন, কিছু রাখবেন না। আচ্ছা, যেটার ভিতরে থাকবে তো দিয়ে দিবেন।
জি, আমাদের ভাই পার্সের ব্যবসা নাই, আমরা এক টাকার মালও রাখি না।
আচ্ছা,
তো এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে চায়না গাড়ি এক লক্ষ চল্লিশ।
মাত্র পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
যেমন আজকের ভিডিওতে আরো পাঁচ হাজার ছাড়, পাঁচ হাজার ছাড়, এক লক্ষ পঁয়ত্রিশ।
আরো পাঁচ হাজার এক লক্ষ পঁয়ত্রিশ।
কি বলো সানভি?
ভাই রেট তো থাকবে, না আসলে বেড়ে যাবে, বাড়ার কোনো অপশন আছে?
হ্যাঁ সানভি আজকে না, যা আছে তাই, বাড়ার কোনো অপশন নেই। আমার ছেলে দোকানে আছে, ওই উপলক্ষে ছাড় যান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পরবর্তী মানে মহাজন সব থাকবে উনি ইনশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, এবার আমরা নেক্সট কালেকশন দেখবো। ভাই এই পাশে দেখতেছি হলদিয়া পাখি,
এই যে ভাই বোরাক মডেলের হলুদ গাড়ি, জি,
বোরাক মডেল। ভাই হলুদ গাড়িগুলো বিশেষ করে আপনাদের নারায়ণগঞ্জের জন্য সিলেক্টেড।
নারায়ণগঞ্জের জন্য। জি, সামনে দুইটা টোল বক্স আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টুল বক্স দুই পাশে দুইটা।
দুইটা আছে, দুইটা হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি করা, কিন্তু চেজিস আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এই সানভি মোটরস এর নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সানভি মোটরস এর নিজস্ব
হ্যাঁ, এটা মিনি বোরাক সিক্স মিলি ক্লাব, সবাই দেয় ফাইভ মিলি, আমরা দিছি সিক্স মিলি, এক মিলি বাড়াই দিছি।
সিক্স মিলি, আর এক মিলি বাড়াই দিচ্ছেন।
এটা গাড়িতে পিছনে একটা ভবিষ্যতে একটা আপনার ই বানানো আছে, ওই না এই যে এরকম একটা প্রত্যেকটা গাড়িতে করা আছে।
আচ্ছা আচ্ছা, চাকা আচ্ছা, এরকম বাম্পার থাকবে, অ্যাডজাস্ট করা বাম্পার। আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট বাম্পার থাকবে, মিনি বোরাক।
পানি ব্যাটারি দিব না পাউডার ব্যাটারি রেট দিব?
ভাই দুটাতে রেট দিয়ে দেন।
পানি ব্যাটারি সারা বাংলাদেশের রেট এক লক্ষ ষাট পঁয়ষট্টি, আমাদের রেট মাত্র এক লক্ষ তিরিশ,
আচ্ছা, আপনি কত দিচ্ছেন? এক লক্ষ তিরিশ। আর একটু ডিসকাউন্ট হবে না ভাই?
দিলাম এক লক্ষ ছাব্বিশ, যান আজকাল রেট এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা স্যার, সাত নম্বর কথা বললে ভাই আরেকটু ভালোবাসা দিয়ে দেবেন।
ধামাকা ভাই, আপনার চ্যানেলের আজকে সন্ধ্যা খাইবো, আরো ছাড় আছে যা ইনশাআল্লাহ।
আরো ছাড় আছে ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে যে গাড়ি দেখতেছি এটা ভাই অরিজিনাল চায়না সেন্টি।
অরিজিনাল চাইনিজ সেন্ডি। জি,
আচ্ছা, তার মানে সব কোয়ালিটির আছে।
সব কোয়ালিটি আছে।
আচ্ছা, মানে একটা কাস্টমার আসবে, বলবে যেটা পছন্দ নিতে পারবে।
পিছনে পিছনে অরিজিনাল আছে বাম্পার, অনেক মজবুত, অনেক মজবুত।
আচ্ছা, আবার চাকা আছে নাকি ভাই?
প্রত্যেকটা গাড়ির সাথে একটা চাক্কা, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে চাক্কা ফ্রি,
নাকি এটার জন্য আলাদা টাকা দিতে হবে? প্রত্যেকটার সাথে আলাদা থাকবে।
কোনো খবর নাই আজকে। আজকে কোনো
আচ্ছা, অনেক জায়গায় ফ্রি বলে কিন্তু লাস্টে আবার টাকা যোগ করে ভাই, আপনি কি এরকম আছে কিছু?
কিচ্ছু নাই ভাই, যা দাম বলছি যদি এক টাকা বেশি বলি ভিডিও ডেসক্রিপশনে একটা কমেন্ট করে দিবেন, আর ভিডিও করতে আমরা বন্ধ করে দেবো।
আচ্ছা, এরকম স্টেপ ফর কথা বলতে হবে।
জি, প্রাইভেট কারের সিট একটু ধরে দেখেন, প্রাইভেট কারের সিট অরিজিনাল চাইনিজ স্যান্ডি,
আচ্ছা, এবারে এটা রেটটা ভাই, প্রাইভেট কারের সিট। ওরে ভাই, এটা তো ফেমাস করে মনে হচ্ছে ভাই। ভাই এটা যাত্রীরা ঘুমাবে ভাই,
সব কিছু পাবেন গাড়ির সাথে। এই দেখেন, কিচ্ছু রাখার দরকার নাই।
একটু দেখেন ভাই।
এই দেন দুই টনের একটা হাইড্রোলিক জগ, দুই টন।
আপনি এমনি দিবেন ফ্যানের বাতাস জব থাকবে
ও সরি ভাই, আমি তো আর এক টন কম কইছি, তিন টনের জগ।
তিন টন, এত বড় সাইজ।
জি
আচ্ছা, এটা সাথে ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এবার যে অরিজিনাল চায়না এই গাড়িটা রেট দিবেন ভাই একদম ধামাকা,
একদম এক লক্ষ পঁয়ষট্টি পানি ব্যাটারি মিশুকের বড়টা।
এক লক্ষ পঁয়ষট্টি,
আর যদি পাউডার ব্যাটারি নেন এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, পানি ব্যাটারিতে আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, দুই হাজার চার, এক লক্ষ তেষট্টি।
দুই হাজার ছাড়। জি, আজকে
ড্যামে লেগে গেল ভাই।
এই যে কত বলবো কন, আপনি কন যান, আজকে আপনি যে রেট দেবেন ওই রেট যান। এই যে ডায়নামিক হলুদ, টেরা গোল্ড মডেল।
হলদিয়া পাখি। আচ্ছা, ডাইনামিক হলুদ, টেরাগোল মডেল, প্রত্যেকটারই তো আলাদা আলাদা কালার আছে, যে কোনো কালারে নিতে পারবে।
জি, প্রত্যেকটা এই গাড়ির রেট কিন্তু ভাই এক লক্ষ ষোলো সতেরোর গাড়ি না, এগুলা কিন্তু এক লক্ষ পঁচিশ তিরিশের গাড়ি।
আচ্ছা,
আজকের ভিডিওতে দিছি এই গাড়ি মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা
পরবর্তীতে আর পাবেন না, এই ভিডিও পর্যন্তই কিন্তু শেষ।
এত কমে দিতেছেন, আসলে অনেকেই করবো ভাই পুরান গাড়ি, পুরান গাড়ি
মানে এই যে জি সামনে যে মাস আসতেছে এক মাসের অফার, এটা এক মাসের জন্য থাকবে
এক মাসের অফার থাকবে। দর্শক, একেবারে নতুন গাড়ি, ইনটেক গাড়ি, এক লাখ সতেরো,
হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো মিস্ত্রি যারে খুশি নিয়ে এসে আপনারা পরীক্ষা করে নেবেন, কোনো এই যে মিনি বোরাক আরেকটা মডেল,
যাচাই বাছাই করার সুযোগ আছে। দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন। দর্শক দেখেন কত পরিমাণ গাড়ি সাজানো আছে, সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সাকিব ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
সব কালার আছে। এইচ পাওয়ার, জি mini H power,
S power, mini S power. আচ্ছা আচ্ছা,
টেরা গোল্ড এইচ পাওয়ার। এই গাড়িটা আপনারা আকর্ষণীয় একটা বাম্পার পাবেন।
এটা তো প্রত্যেকটা কালার হবে। আচ্ছা, ইন্ডিয়ান মডেল।
এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল। হ্যাঁ, এটা পিছনের বাম্পারটাও খুব সুন্দর, পিছনের বাম্পারটাও খুব সুন্দর।
আচ্ছা, পিছন সাইডটা একটু দেখাই আমরা, পিছনে বাম্পার একবার অ্যাডজাস্ট করা।
জি,
আচ্ছা, চমৎকার একটা কালার, প্রত্যেকটারই তো কালার আছে ভাই অ্যাভেলেবেল, দশটা এগারোটা কালারে অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটার মধ্যে ভাই দশটা এগারোটা কালার আছে আমাদের কাছে। বাংলাদেশে যত কালার আছে অতগুলা কালারই দেওয়া যাবে।
আচ্ছা, সবকিছু তো ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি হবে।
জি,
এটা রেটটা বলেন ভাই, একটু কমাই দেন ভাই,
কত দিব বাবা?
দেন দেন কমাই দেন।
দিলাম আজকের ভিডিওতে এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
ধামাকা ভাই, এক মাসের এক মাসের জমা, আর কথা বলেন না, আসলে আর কথা রাখেন না।
তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই, তারপর আসলে কথা বলার অপশন আছে ভাই, কথা রাখবে না।
না, এটা হচ্ছে পানি ব্যাটারি বড়টা, আর পাউডার নিলে এক লক্ষ দশ।
আচ্ছা আচ্ছা, পানি আচ্ছা, পাউডার নিলে আরো কমে যাবে।
ভাই বোরাক মডেল, বাবা তুমি চাপো একটু।
বোরাক মডেল, আচ্ছা, একেবারে সামনে বোরাক মডেল।
জি,
আচ্ছা, এটাতে তো চাইলে মিশুক মডেলও নিতে পারবে।
বড় গাড়ির স্বাদ পাবেন এটার মধ্যে। পাঁচ ব্যাটারির গাড়িতে আপনাকে যে টাকা ইনকাম দিবে, আপনার চার ব্যাটারিতে এই গাড়িতে একই টাকা ইনকাম দিবে, অর্ধেক দামে।
টাকা কি ওটা সমানে নিবেন নাকি ভাই?
না, অর্ধেক, অর্ধেক দাম।
অর্ধেক অর্ধেক দামে।
জি,
আচ্ছা, তাহলে তাহলে বলা যায় যাদের বাজেট কম, অল্প বাজেটের গাড়িগুলো নিতে পারবে।
প্রত্যেকটা গাড়িতে আমাদের সাইড পর্দা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দাও থাকবে। আচ্ছা,
প্রত্যেকটা চেজিস গ্যারান্টি তিন বছর, চার বছর,
ব্যাটারি গ্যারান্টি কতদিন
লিখিত ছয় মাস, তারপরে এক মাস আমাদের হাতে থাকে, ওটা পরের ব্যবস্থা পরে।
সেটা আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
জি, এই গাড়ির দাম দিব মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যাটারি গ্যারান্টি।
কি বলেন ভাই, বড় গাড়ি, নয় সিটের গাড়ি।
সারা ভাই বড় গাড়ি, নয় সিটের গাড়ি, এই এই গাড়ি সারা বাংলাদেশ বিক্রি হয় দুই লক্ষ দশ হাজার, বিশ হাজার টাকা। আপনি দুই লাখ বিশ হাজার টাকা যা ইনকাম, এটাই তাই ইনকাম। জান আজকের ভিডিওতে আরো কম আছে, ফোল্ডিংও দেখাচ্ছে।
আচ্ছা, এই গাড়িগুলো কি ফোল্ডিং সিট আছে আপনাদের? আচ্ছা, একটু ফোল্ডিং সিট আছে আরো কম বলেন দেখি।
আজকের ভিডিওতে আরো কম, আরো কম, এক লক্ষ পঁয়ত্রিশ যান Fix seat.
পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ। এবার আমরা ফোল্ডিং সিটটা দেখবো।
আরামে বসতে পারবেন, আরামে বসতে পারবেন, দুই দিকে আরামে বসতে পারবেন।
অনায়াসে বসা যাবে দুজন দুজন।
এটা খুললেও বসতে পারবেন, মালটান তৈরি।
বাহ,
এটার মধ্যে এটার মধ্যে বোরাক মডেল আছে, ডাইনামিক মডেল আছে, ওটার দাম কম, আরো দাম কম, এক লক্ষ আঠাইশ।
বোরাক মডেল, ডাইনামিক মডেল। আচ্ছা, ওটা আরো দাম কমে যাবে। কত কমবে? ওটা আরো কমে যাবে সাত হাজার,
আর এক লক্ষ আঠাইশ না জান, আজকে আরো কম।
আরো কম।
নয় সিটের গাড়ি, এরকম নয় সিটের গাড়ি, এই যে ডাইনামিক মডেল মাত্র এক লক্ষ। আইন দেখাই,
কোন কোন ভাই বলে নেন, বলে নেন, কত দিবেন?
এই যে ডাইনামিকটা মাত্র ছাব্বিশ, নয় সিটের গাড়ি ছাব্বিশ।
ডাইনামিক ভাই, মাথা ঘুরে গেছে আপনার, মাথা ঘুরে গেছে আপনার।
গেলে গেছি ভাই, আল্লাহ না না বেশি লাগবো না ভাই, সব নিজের জায়গা, আল্লাহর মধ্যে যা বেচবো লাভ করতাম না, দিয়ে দিলাম যান।
বাড়ি ঘর বসে লাগবে পরে ভাই, বুঝে টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে অল্প টাকায় মসমসা বাজার দিয়ে দিবেন, কোয়ালিটি সম্পূর্ণ।
একদম গাড়ি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি। এই যে বোরাকের ফোল্ডিং যেটা দেখতেছেন, এই যে বোরাকের ফোল্ডিং দুই দিকে
আচ্ছা, এবার এবার ফোল্ডিং সিটের গাড়িটা দেখেন ভাই। ভাই, আপনি গাড়ি রাখছেন, আমি তো গাড়ি দেখাইতে পারতেছি না ঠিক মতো,
না ভাই, প্রচুর আল্লাহ আল্লাহ রহমত আপনাদের দোয়ায় কালকে আর আবার পাবেন না এগুলা, নতুন নতুন ইনশাআল্লাহ
সেল হয়ে যাবে আবার। আজকে ভিডিও করতে আসছি, অনেক গাড়ি, অনেক গাড়ি।
ভাই। দুই দিকে ঘুরবে, পর্যাপ্ত জায়গা, স্পেস অনেক, সুন্দর মতো বসতে পারবে।
আচ্ছা, এটা হলো ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, সুন্দর মতো বসতে পারবে। তাহলে বাজারে ব্যাগটাকে নিয়ে বসতে পারবো ভাই।
জি, আমি তো ভাই আমি তো মোটামুটি কম না, এই যে অনেক স্পেস, অনেক space, hundred percent China quality এই গাড়িটা একদম সারা বাংলাদেশ।
আচ্ছা, মানুষ তো বাজার করে। আচ্ছা আচ্ছা, জায়গা আছে, মোটামুটি জায়গা আছে, আচ্ছা বসতে পারবে। এটা একটা চ্যালেঞ্জিং রেট দিবেন আজকে।